আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ব্যোমকেশের সিরিজের ছবির বাইরে আবার জুটি বাঁধছেন আবির চট্টোপাধ্যায় আর সোহিনী সরকার। হ্যাঁ বন্ধুরা, পরিচালক অরিন্দম ভট্টাচার্যের আগামী ছবি ফ্ল্যাট নম্বর 609তেই স্বামী স্ত্রীর চরিত্রে দেখতে পারবো আমরা আবির আর সোহিনীকে। এই ছবিটি হরর থ্রিলার ছবি। ছবিতে একটি নবদম্পতির চরিত্রেই দেখা যাবে আবির আর সোহিনীকে। ছবিটিতে আবির IT professional আর সোহিনী হলেন বিয়ের পরে চাকরি ছাড়া গৃহবধূ। ছবিটিতে আবির আর সোহিনী ছাড়াও থাকছেন সৌমিত্র চট্টোপাধ্যায়, মমতা শঙ্কর, খরাজ মুখোপাধ্যায়, রুদ্রনীল ঘোষ এবং আরও অনেকে। সোহিনী সরকার এই হরর থ্রিলার ছবিটিকে নিয়ে ভীষণ এক্সাইটেড। ব্যোমকেশের বাইরে আবিরের সঙ্গে জুটি বেঁধে তিনি ভীষণ খুশি। ছবির চিত্রনাট্য শুনেই সোহিনীর ছবিটি পছন্দ হয়ে গেছিল। আবিরও এই ছবিটিকে করা নিয়ে ভীষণ এক্সাইটেড। অরিন্দমের সঙ্গে প্রথম কাজ আবিরের। 16ই আগস্ট থেকে শুরু হয়ে যাবে বাংলা ছবি ফ্ল্যাট নম্বর 609-এর শুটিং। শোনা যাচ্ছে নভেম্বরেই মুক্তি পেতে পারে ছবিটি। আবির আর সোহিনী খুব শীঘ্রই আসছে আপনাদের ভয় দেখাতে তাদের horror thriller movie flat number 609 নিয়ে। এই ছবি সংক্রান্ত আরো খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। তার জন্যে আপনাদের কিন্তু জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।